আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আঠাশতম রোজায় আমরা স্কুল লাইফের বন্ধুরা সবাই মিলে একটা ইফতার পার্টির আয়োজন করলাম। সবার সাথে অনেক দিন পর দেখা হলো। সচরাচর সবার সাথে দেখা হয় না, অনেকেই কর্মব্যস্ততায় বিভিন্ন জায়গায় দূরে থাকে। ঈদের জন্য সবাই অনেকেই বাড়িতে আসে, অনেকের সাথেই দেখা হলো ইফতার পার্টির মাধ্যমে। সুন্দর একটা আয়োজন ছিল এবং সুন্দর একটা পরিবেশ ছিল নদীর পাড়ে। খুবই ভালো লাগছিল, মনে হলো সেই আগের স্কুল লাইফের জীবনে ফিরে আসলাম। আসলে বন্ধু মানে কি যখনই বোঝা দিছি তখন থেকেই ওদের সাথে পথ চলা, সেই থেকে আজ দুই হাজার পঁচিশে পা দিছি। বন্ধু মানে একটা অনুভূতি, একটা অন্যরকম ভালোবাসা। এখনকার যুগে দেখবেন বন্ধুরা মিলে আড্ডা দেয় না, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। কিন্তু ওই যুগে আমরা সবাই আড্ডায় ব্যস্ত থাকতাম, স্কুল ফাঁকি দিয়ে সবাই ঘুরতে যেতাম, একসাথে স্কুলে আসতাম। সেই বন্ধুত্বের টান তো এখনও রয়ে গেছে। ওদেরকে অনেক মিস করি সব সময়। যারা পিরোজপুরে থাকে ওদের সাথে হয়তো দেখা হয়, কিন্তু যারা দূরে থাকে সব সময় দেখা হয় না। তাই আজকের আমাদের এই আয়োজন ছিল। ইনশাল্লাহ সামনে আর একটা আয়োজন আছে। ঈদের দ্বিতীয় দিন হয়তো আমরা আর একটা প্রোগ্রামের আয়োজন করব। সেই প্রোগ্রামে আরও হয়তো আরও অনেক বন্ধুরা যুক্ত হবে। খুবই ভালো লাগবে সেই দিনটার জন্য। আমাদের টাউন স্কুলে আমরা যারা দুই হাজার দশ এসএসসি পরীক্ষা দিছি সব বন্ধুরা মিলে মিলিত হলাম একসাথে। খুবই ভালো লাগছিল। অনেকেই হয়তো জীবিকার প্রয়োজনে দূর দেশে থাকে, ওরাও আসছে আজকে, ভালো লাগলো। প্রায় আমরা তিরিশ জনের মতো ছিলাম আজকে। দ্বিতীয় প্রোগ্রামে হয়তো আমরা আরও বেশি হবে। সবাই একসাথে হয়ে ভালোই লাগছিল, খুবই সুন্দর সময় কাটছিল রোজায়। সবাই ইফতারের জন্য অপেক্ষা করছিলাম এবং সব কিছু প্রস্তুত করছিলাম সবাই মিলে। নদীর পাড়ের হাওয়াতে খুবই বাতাস আসছিল পাশ থেকে, খুবই ভালো লাগছিল। সেই যে কবে ওদের সাথে আড্ডা মেরেছি, আর অনেক দিন পর একসাথে হয়ে অনেকক্ষণ আড্ডা মারতে আছি আমরা। মনে হলো যেন আবার সেই ছোটবেলার ফিরে আসলাম।
হয়তো অনেকে অনেক দূরে থাকে, ব্যস্ততায় আসতে পারে না, কিন্তু আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমরা সবাই একত্রিত হতে পারলাম। দোয়া করি যেন আরও এরকম সুন্দর প্রোগ্রামে আমরা সবাই একত্রিত হতে পারি। জানি না এই রমজানে বেঁচে আছি, সামনে রমজানে বেঁচে থাকবো কিনা। সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের আগামী রমজান পর্যন্ত বেঁচে থাকে এবং সুস্থ শরীরে থাকতে পারি। সবাই সবার জন্য দোয়া করবেন এবং এবং সুন্দর এরকম একটা আয়োজন করতে পারি আবার সামনে। সবাই দোয়া করবেন এবং সবাই একত্রিত থাকবেন। সামনের প্রোগ্রামের জন্য আমরা সবাই একত্রিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আর যারা আসতে পারেননি তারা হয়তো সামনের প্রোগ্রামে যুক্ত হবেন।